আসসালামু আলাইকুম। জাস্ট আমাদের সোলার যে ক্লিনিং প্রজেক্টিং যে সিস্টেম, সেটা কাজ চলমান আছে। এটা জাস্ট আপনার একটু সহজে একটু ডেমো দেখা যায় কীভাবে এটা কাজ করবে। এটা দেখতে পাচ্ছেন প্যানেলের উপর থেকে এটা জাস্ট ক্লিন করবে, এটা বিরাস লাগানো থাকবে। এটা জাস্ট আমি এখানে যে প্যানেল, এই প্যানেল থেকে চালাচ্ছি, ভোল্টেজ অনেক হাই। আর যখন এটা আপনার কন্ট্রোলের মাধ্যমে চলবে সেখানে এই এইভাবে চলবে আর কি। জাস্ট আপনার এরকম ডেমো বোঝানো হচ্ছে এটা কীভাবে কাজ করবে। এটা এইভাবে চলবে এবং মাঝে বিরাস থাকবে, বিরাসটাও কিন্তু ঘুরবে, ঠিক আছে? বিরাসটা ঘুরবে, বিরাসে যে যখন ডাস্ট ময়লাগুলো দেখেন, এই তো জাস্ট দুই দিনে এতগুলো ময়লা হয়েছে। আপনারা যারা ছাদে প্যানেল স্থাপন করেছেন এই শীতের শীতের এই সিজনে ছাদের উপর উঠে বা আপনার যে প্যানেল মুখে একবার টাকা দেখেন যে প্যানেলের কী অবস্থা, কত প্রচুর পরিমাণ ধুলা জমে। আর এটা জাস্ট আমি এখানে তো জাস্ট ডেমো পরীক্ষা করছি, এটা বড় বড় প্রজেক্টের জন্য আমি এটা তৈরি করছি। এটা এইভাবে কাজ করে আর কি, খুব সুন্দরভাবে এটা কাজ করবে। হুম, এটা জাস্ট হাই ভোল্টেজের কারণে আপনার দ্রুত আপনার ই করছে। যখন কন্ট্রোলার লাগাবো বা তখন আপনার এটা সেট করা থাকবে যে কত স্পিডে চলবে এবং কোন জায়গায় এসে থামবে, বা সেন্সারে, সব সেন্সারের মাধ্যমে কাজ হবে, ঠিক আছে? এখানে প্যানেল থেকে চলছে, এটা সম্পূর্ণ সেন্সারের মাধ্যমে কাজ হবে। তো আপনারা সবাই একটু দোয়া করবেন যাতে করে আমাদের এই প্ল্যানটা আপনার সাকসেস করতে পারি। জাস্ট ছাদের পরে আমার দুইটা প্যানেল, এরপরে আপনাদের আছে আপাতত পরীক্ষামূলকভাবে এখানে কাজ করছি। এটা জাস্ট পরবর্তীতে আমরা বড় পরিসরে এটা আপনার কাজ করব। এখানে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট প্যানেলের তার, প্যানেল তার থেকে আমি জাস্ট এটা আপনার পরীক্ষা করছি আর কি। প্যানেল থেকে জানেন প্রচুর ভোল্টেজ, এখানে যখন আপনার কমপ্লিট করে দেবো তখন খুব সুন্দরভাবে এটা কমপ্লিট করবো। এটা উপরে ব্যাট প্যানেল থাকবে, আপনার একটা বেশি বারে প্যানেল থাকবে, ব্যাটারি চার্জ করার জন্য লিথিয়াম ব্যাটারি, বিরাস, গিয়ার মোটর, বিভিন্ন রকম প্রজেক্ট এর ভিতরে থাকবে উপরে। এটা খুব সুন্দরভাবে জাস্ট আমরা এটা কমপ্লিট করব। তো এটা জাস্ট ডেমো পরীক্ষা চলছে, আপনারা এটা প্রজেক্টটা কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবেন, এটা মার্কেটে চলবে কি না। বড় বড় প্রজেক্টে এটা আমরা কাজে লাগানোর জন্য এটা তৈরি করছি। এটা যে যে ধরনের আপনার দেখতে পাচ্ছেন প্রচুর ময়লা, আমার দুই দিনে জাস্ট একটি আপনার ধুলামাটি জমেছে। এটা আপনার যদি দুই তিন সপ্তাহ থাকে তাহলে একদম প্যানেল আপনার অপরিষ্কার হয়ে যাবে। যে সঠিক মানের আপনার যখন পরিষ্কার থাকবে একদম একুরেট এফিসিয়েন্সি এবং ভোল্টেজ এম্পিয়ার পাবে, খুব সুন্দরভাবে কাজ হবে। এটা মোট আপনার চাকা লাগানো আছে আপনার আট পিস, আপনার দুইটা উপরে এবং দুইটা এই নিচে আছে, নিচে আছে দুইটা, এখানে এখানে দুইটা চাকা আছে। এটা খুব সুন্দরভাবে কাজ হয়। আপনাদের আটটুকুন দেখে জাস্ট এটা স্পিড প্রচুর হাই হয়ে রয়েছে, এটা আপনার এটা সুন্দরভাবে কাজ হয়। জাস্ট এখন এটা পুরো কমপ্লিট হয় নাই, এই সাইডে এটা চলে আসবে, এই সাইডে এখান থেকে আমরা এখানে আপনার যে এই ধরনের অ্যাঙ্গেল এগুলো এখানে দিয়ে দেবো, এখান থেকে এ পর্যন্ত আসবে, ওই সাইডেও যাবে। যাওয়ার পরে এখানে আমার সেন্সার থাকবে, ঠিক আছে? আপনার অ্যাঙ্গেলগুলোতে সেন্সার থাকবে, সেন্সারের মাধ্যমে এটা সম্পূর্ণ কাজ হবে।
এটা খুব দ্রুতই আমরা কমপ্লিট করে ফেলবো। তো একটু সময় লাগবে, যেহেতু একটু সময় লাগবে, জাস্ট একটা প্রজেক্ট করতে গেলে প্রচুর সময় লাগে। এটা অনেক দিন যাবত আমি রিসার্চ করছি, এক একটা বছর যাবত রিসার্চ করার পরে যে ডিজাইনটা বের করছি, ছাদে প্যানেল বসানো লেগেছে, যা সব কিছুই করা লেগেছে। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, পরবর্তী এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।